দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মেডিকেল টেকনোলজিস্ট এন্ড এবং ফার্মাসিস্টরা বিগত এক সপ্তাহ যাবৎ কর্মবিরতি পালন করে আসছেন, যে কারণে নেত্রকোনা জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন যে সরকারি হাসপাতাল এবং বেসরকারি প্যাথোলজি রয়েছে সব জায়গায় রোগীরা ভোগান্তিতে পড়েছেন। কারণ যারা আসছেন বিপদে পড়ে বিভিন্ন অসুস্থতা নিয়ে পরীক্ষা নিরীক্ষার জন্য, তারা সেই পরীক্ষাগুলো করতে পারছেন না। কেউ কেউ রক্ত নেয়ার জন্য আসছেন কিন্তু নিতে পারছেন না। এই যে একটি বিড়ম্বনায় পড়েছেন, তারা চান যে তাদের যেন এই বিড়ম্বনা থেকে মুক্তি দেওয়া হয়।
ব্লাড ব্যাংকে ব্লাডটা ছিল, ওই ব্লাডটা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু ওনারা তো ব্লাডটা দিতেছে না, ওনারা কর্মবিরতিতে যাচ্ছে।
কর্মবিরতির কারণে তো আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারতেছি না, মানে আমরা টেনশনে আছি, কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে আছি।
এদিকে যারা আন্দোলন করছেন তারা বলছেন যে তাদের দাবি বাস্তবায়ন না হলে তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাবেন।
আমরা যেহেতু আমাদের পরীক্ষা নিরীক্ষার কাজ বন্ধ করে দিয়েছি, তো রুগীদের তো কষ্ট হচ্ছে, রুগীরা হ্যারাস হচ্ছে।
রুগীদের অনেক ভোগান্তি হচ্ছে, কিন্তু ভোগান্তি আমরা কখনো দিতে চাইনি।
সরকারের যদি কর্ণপাত না থাকে তাহলে আমাদেরকে পরবর্তীতে কমপ্লিট শাটডাউনের দিকে যাইতে হবে। কমপ্লিট শাটডাউনের দিকে গেলে কি হবে, জনগণ যে এই যে ভোগান্তিতে পড়ছে, আমরা সেবা দিতে চাচ্ছি কিন্তু দিতে পারতেছি না, আমাদের কোনো উপায় নাই। আমরা চাচ্ছি সরকার অতি দ্রুত দাবিটা বাস্তবায়ন করুক, করে গ্যাজেট প্রকাশ করুক, আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব।
তারা মনে করছেন যে তাদের সাথে বৈষম্য হচ্ছে। তারা বিগত একত্রিশ বছর যাবৎ এ দাবি জানিয়ে আসছেন, কিন্তু সরকার সেটি কর্ণপাত করছে না, যে কারণে তারা কঠোর থেকে কঠোর হওয়ার এই হুঁশিয়ারি দিয়েছেন। আলপনা বেগম, সময় সংবাদ, নেত্রকোনা।